ভোটার তালিকা থেকে আবার নাম বাদ যাবে না তো? আতঙ্কের প্রহর গুনছেন গ্রামের মানুষ।
এসআইআর চালুর ঘোষণার পর থেকেই আতঙ্কে নদিয়ার কল্যাণী বিধানসভার চর যাত্রাসিদ্ধি গ্রামের বাসিন্দারা। তাদের দাবি, 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল না প্রায় 1157 জন ভোটারের। আবারও সেই পুরনো আশঙ্কায় ফিরে এসেছে তাদের মনে। চর মধুসূদনপুর মৌজায় অবস্থিত এই গ্রামটি স্থানীয়দের কাছে পরিচিত চর যাত্রাসিদ্ধি নামে। প্রশাসনিকভাবে এটি কল্যাণী ব্লক ও কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। বর্তমানে গ্রামটির 113 নম্বর বুথে প্রায় 1157 জন ভোটার রয়েছেন, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় তাদের কারোরই নাম ছিল না। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তারা বহু বছর ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন। তাদের অধিকাংশই ছিল মাহাতো সম্প্রদায়ের। জানা গেছে, 1980 সাল পর্যন্ত তারা হুগলি জেলার বাসিন্দা হিসাবে ভোট দিতেন, কিন্তু হুগলি ও নদিয়ার সীমান্ত নির্ধারণ নিয়ে টানাপোড়েন শুরু হয়। কোন জেলার অধীনে পড়বে এলাকা তা নিয়ে মামলা গড়ায় হাইকোর্টে। এর ফলেই টানা 29 বছর ভোট দিতে পারেননি তারা। অবশেষে 2009 সালে নির্বাচন কমিশনের নির্দেশে ফের ভোটার তালিকায় তাদের নাম ওঠে। তারপর থেকে তারা নিয়মিত ভোট দিয়ে আসছেন।
2009। আমাদের তো 2009। আগেদের আমাদের হুগলিতে ভোট হচ্ছিল, 1975 সালে ভোট হয়েছে, ভোটার লিস্ট আছে আমার কাছে, সব গ্রামে আমাদের নাম আছে। তারপর থেকে আমাদের ভোট কেন বন্ধ হলো আমরা জানি না। যে আছে সেই আমরা দেখাবো, তারপর তো আমরা উপর থেকে দেখাতে পারবো না, যে আছে সেই দেখাবো।
কিন্তু এখন এসআইআর চালু ঘোষণার শোনার পর তাদের মধ্যে নতুন করে অস্তিত্বের আতঙ্ক দেখা দিয়েছে। গ্রামবাসীদের দাবি, তারা এই দেশেরই নাগরিক। তাদের পূর্বপুরুষেরা বিহার থেকে এলেও জন্ম ও বসবাস এই চর যাত্রাসিদ্ধি গ্রামেই। বহু প্রজন্ম ধরে তারা এখানে বসবাস করছেন। জমি আছে, বাড়ি আছে, সরকারি নথিও রয়েছে, তবুও ভোটার তালিকা থেকে নাম মুছে যাওয়ার আশঙ্কায় উদ্বিগ্ন তারা।
1981 সালে বিধানসভা, বালাগড় বিধানসভা ভোট দেওয়ার পর এটা ডিসপিউট হয়ে গেল। যখন নেক্সট ভোট হয় তখন দেখা গেল পুরো চরযাত্রা স্মৃতি গ্রামের মানুষ একটাও ভোটার লিস্টের নাম নেই। এখানকার মানুষ যখন চুচুড়ো ডিএম অফিসে গেল, এসডিওতে গেল, জিজ্ঞেস করলো, বললো এটা নদিয়া হয়ে গেল। নদিয়ায় মানুষ গেল, বলছে না এটা হুগলি আছে। এই করে করে 2 বছর হলো। তারপরে এখানকার যত আমাদের পূর্বপুরুষ ছিলেন ওনারা মিলে হাইকোর্টে এটা কেস করেন। হাইকোর্টে কেস 35 থেকে 36 বছর চলে, দীর্ঘ হওয়ার পর ওখান থেকে কোনো ডিক্লেয়ার হয়নি। ওনারা মারা গেলেন টাকার অভাবে, আবার ইয়াং জেনারেশন হাইকোর্টে গিয়ে লড়তে পারলো না। হঠাৎ 2009 সালে চুচুড়ো ডিএম, আমাদের কল্যাণী ডিএম, নদিয়ার ডিএম সব আসলো আমাদের এখানে স্কুলে। স্কুলে এসে ওনারা বললেন এটা নদিয়া সাবমিট হয়ে গেছে, এখানকার যত জনগণ আছে সবার নাম এবার নদিয়া ডিস্ট্রিক্টে তোলা হবে।
2009 সালে উনারা এসে একচটিয়া বিনা ডকুমেন্টস দেখে পুরো গ্রামটাকে বসিয়ে 2009 সালে আমাদের গ্রামে যত ভোটার লিস্ট ছিল, যে ভোট প্রাপ্ত ভোটার, তার নাম তুলে দিল। সে সময় 1400 ভোটার নাম তোলা হয়েছিল। ওটা এদিকে ওদিকে ছটকে ফটকে বিয়ে টিয়ে হয়ে মারা ফুরা গিয়ে লাস্ট এখন ভোট দাঁড়িয়ে রয়েছে আমাদের চরযাত্রা গ্রামে 1200।
তাদের বক্তব্য অনুযায়ী আমরা ভারতীয়, আমাদের জন্ম এখানে। আগে যা সমস্যা হয়েছিল এবার যেন আর তা না হয়। নির্বাচন কমিশন আগের মতোই ব্যবস্থা নিক।
2002 সালের কারো নাম নেই। আমাদের নাম প্রথমে উঠে গোটা গ্রামেরই 2009 সালে। 2081 অবধি আমরা হুগলিতে ভোট দিয়েছিলাম। তারপর থেকে এলাকার নিয়ে ঝামেলা হয় হুগলি নদিয়া বলে, যার জন্য আমাদের দীর্ঘ 28 বছর আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলাম। তারপর হাইকোর্টে কেস করার পর ডাইরেক্ট ক্যাম্প করে নির্বাচন কমিশন আর নদিয়া ডিএম এসে আমাদের একটা স্পেশাল ক্যাম্প করে আমাদের 2009 সালে প্রথম ভোটার লিস্টে নাম উঠে, যার জন্য আমাদের 2002 সালে তো ভোটার লিস্টে নাম নেই, যার জন্য আমরা একটু আতঙ্কিত। কিন্তু আমরা এখানে বর্তমানে মোটামুটি 1200 আমরা ভোটার আছি। না, কারণ এই গ্রামের নাম হচ্ছে চরযাত্রা সিদ্ধি, এমনি মানে চর মধুসূদনপুর।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি নজরে আনা হয়েছে, প্রয়োজনে নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করা হবে, যাতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে অযথা আতঙ্ক না ছড়ায়। Bureau report, news no man's land, Kalyani.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।